ঘরে বসে আয় করার অনেক উপায় আছে, বিশেষ করে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর প্রসারের ফলে এখন আরও সহজ হয়েছে। এখানে দশটি উপায় দেওয়া হলো। ফ্রিল্যান্সিং। আপনি যদি লেখালেখি, graphic design, web development, data entry, video editing ইত্যাদিতে দক্ষ হন, তবে ফ্রিল্যান্সিং সাইট যেমন আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার থেকে কাজ করতে পারেন। অনলাইন টিউশন কোচিং। আপনার যদি কোনো বিষয়ে ভালো দক্ষতা থাকে, তাহলে অনলাইনে শিক্ষার্থী খুঁজে নিয়ে টিউশন দিতে পারেন। প্ল্যাটফর্ম যেমন ইউডেমি, টিচেবল অ্যান্ড জুম ব্যবহার করে কোর্স নিতে পারেন। ব্লগিং। আপনার যদি লেখার দক্ষতা থাকে, তাহলে নিজস্ব ব্লগ তৈরি করতে পারেন। গুগল অ্যাডসেন্স বা স্পন্সর্ড পোস্টের মাধ্যমে আপনি আয় করতে পারেন। ইউটিউব চ্যানেল চালান। ইউটিউব চ্যানেল চালানো। আপনি যদি ভিডিও বানাতে পছন্দ করেন, তাহলে একটি ইউটিউব চ্যানেল খুলে মনিটাইজেশন চালু করতে পারেন। বিজ্ঞাপন, স্পন্সরশিপ এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আয় করা সম্ভব। অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যামাজন, দারাজ বা অন্য কোনো ই কমার্স সাইটের অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হয়ে তাদের পণ্য প্রচার করে কমিশনের মাধ্যমে আয় করতে পারেন। সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট। ব্যবসায়িক প্রতিষ্ঠান ও ইনফ্লুয়েন্সারদের social media page Facebook, Instagram, LinkedIn manage করে টাকা আয় করতে পারেন। ড্রপশিপিং বা ই কমার্স ব্যবসা। নিজের কোনো পণ্য না থাকলেও তৃতীয় পক্ষের পণ্য বিক্রি করে মুনাফা অর্জন করা যায়। শপিফাই, উকমার্স ইত্যাদির মাধ্যমে সহজে ব্যবসা শুরু করা সম্ভব। ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। Ebook, digital art, website template, online course, printable design ইত্যাদি বিক্রি করে আয় করা যায়। ডাটা এন্ট্রি ও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ। আপনি যদি typing, document management, email handling ইত্যাদিতে দক্ষ হন, তাহলে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারেন। ফটোগ্রাফি বা ভিডিও বিক্রি। আপনার তোলা ছবি বা ভিডিও শাটারস্টক, অ্যাডোবি স্টক বা আই স্টকে আপলোড করে রয়্যালটি ইনকাম পেতে পারেন। আপনার দক্ষতা ও পছন্দ অনুযায়ী যে কোনো একটি মাধ্যম বেছে নিয়ে ঘরে বসেই আয় শুরু করতে পারেন।